নমস্কার বন্ধুরা, এই যে দেখো আমি রেডি টেডি হয়ে বসে আছি মায়ের সঙ্গে প্রতিমা দেখতে যাব বলে। তো যাই হোক, মা তো চলে এলো মাকে সঙ্গে নিয়ে, ননদকে সঙ্গে নিয়ে। তারপরে এই যে আমাদের পাড়ার প্রতিমার এখানে এসে দাঁড়িয়েছি প্রণাম করে। তারপরে আমরা চলে যাবো হচ্ছে মকাল বাড়িতে। তো যাই হোক, এখানে বাচ্চা কাচ্চা পুজো করেছে, খুব সুন্দর প্যান্ডেল করেছে, খুব সুন্দর সাজিয়েছে, দেখে ভীষণ ভালো লাগলো। তো যাই হোক, তারপরে চলে এসেছি মকাল বাড়িতে। মকাল বাড়িতে এসে এই যে ভূতের কারখানা দেখলাম। তো এই যে দেখো মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর আমরাও দেখলাম। তারপরে চলে এলাম এই যে সামনেটায়। এবছর যেহেতু আমাদের পুরোহিত আমাদের মাঝে আর নেই, তারপরে চলে এলাম জুবিনদাকে দেখতে। তো যাই হোক, এই যে দেখো জুবিনদা এখানে দাঁড়িয়ে আছে। তারপরে এই যে প্যান্ডেলটার সামনেটা দেখো কত সুন্দর সাজিয়েছে এবছর মকাল বাড়িতে কি কি দিয়ে সাজিয়েছে আমি দেখাচ্ছি। এই যে দেখো পাট, এবছর অনেক রকমের জিনিস দিয়ে সাজিয়েছে প্যান্ডেল। আর দেখো পাট দিয়ে এত সুন্দর ডিজাইন করেছে, দেখে ভীষণ ভীষণ ভালো লাগছে। আর এই যে দেখো এক নাম্বার গেটে এই যে দেখতে পাচ্ছ লাইটগুলো, এই লাইটগুলো বলো তো কিসের? এইগুলো হচ্ছে ওই যে বল্লা আছে না, সেই বল্লার ইসেগুলোর মতো লাগছে। তারপরে এই যে খোসাগুলো দেখ, গোল গোল চাটকিগুলো দেখতে পাচ্ছ, ওইগুলো দেখো। তারপরে এই যে দেখো সামনেটাই এসেই দেখি অনেক বড় একটা প্যাঁচা, ওয়াও, দেখে ভীষণ ভালো লাগছে। তারপরে যে চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখো কত সুন্দর করেছে ডিজাইনগুলো, খুব সুন্দর করেছে। এই ডিজাইনগুলো অনেক রকমের জিনিস দিয়ে ডিজাইনগুলো করেছে। তোমাদেরকে যতটা পারবো বলার বা দেখানো ততটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রচুর প্রচুর ভিড় হয়েছে। তো যাই হোক, এই যে দেখো প্যাঁচার পিছনটা দেখতে পাবে, ঠিক আছে। এই যে দেখো প্যাঁচার পিছনটা, এটা হচ্ছে পেঁপে গাছ পচে গেলে যে উপরের খোসাটা হয় না শুকিয়ে যেমন, সে খোসাটা দিয়ে পেঁচার পেছনটায় হয়তো দিয়েছে, সঠিক বলতে পারলাম না, ওরকমও তো জিনিস কোনো থাকতে পারে। তারপরে হচ্ছে বাদামের খোসা, তারপরে বট গাছের ঠেসমূল, তারপরে গাছের ছাল, তারপরে যে দেখো এগুলো হচ্ছে কমলার খোসাগুলো, কমলার যে খোসা হয় সেইগুলো, তারপরে ঝাউ পাতা, শঙ্খ, মানে অনেক অনেক কিছু, কি বলবো। এই যে দেখো গাছের ছাল আর এই যে বট গাছের ঠেস মূলগুলো দেখতে পাচ্ছ। আর এখানে শামুক, ঝিনুক, ধূপকাঠি, অনেক অনেক কিছু দিয়ে সাজিয়েছে। সবটাই তোমাদের সঙ্গে বলতে পারলাম না, কিন্তু প্যান্ডেলটা আমার কাছে ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমার মায়ের কাছেও ভীষণ ভালো লাগছে। মা বলছিল সত্যি এবছরের প্যান্ডেলটা খুব সুন্দর লাগছে। তো যাই হোক, চারিদিকে তো ঘুরে ঘুরে দেখছি। আর এই যে দেখো আমি ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি, আমিও দেখছি। আর এদিকে ননদ বলছে বৌদি ভাই আমাকে কয়েকটা সেলফি তুলে দাও। ননদ এই যে দেখো চলে এলো সামনে, কাকা শ্বশুরের মেয়ে, ও বলছিল সেলফি তুলে দিতে, তাই ওকে কয়েকটা সেলফি তুলে এই যে মায়ের মুখ দর্শন করে এখন আমরা আস্তে আস্তে বেরোতে হবে, যেহেতু প্রচুর ভিড় হয়েছে বেশিক্ষণ থাকা যাবে না। তো যাই হোক বেরিয়ে পড়লাম। বেরিয়ে এখন আমরা চলে যাচ্ছি তরুণ দলের দিকে, যে দেখা যাক তরুণ দলে কেমন করেছে প্যান্ডেল। তো বলতে না বলতেই চলে এসেছি তরুণ দলের। দূর থেকে তো দেখছি ভীষণ ভালো লাগছে প্যান্ডেলটা। আস্তে আস্তে যাওয়া যাক সামনের দিকে। তো এই যে দেখো প্রতিমা দর্শন করবো এখন। এই যে এখানে প্রতিমা দর্শন করছি, যেহেতু অনেকটাই দূর থেকে প্রতিমাটা দর্শন করলাম, সামনে যাওয়া যাবে না। তো যাই হোক, তারপরে এই যে চলে যাচ্ছে এখন প্যান্ডেলের ভেতরে। এটা কিন্তু প্যান্ডেলের সামনেটা, ভিতরে কি করেছে আগে যাওয়া যাক, তারপরে দেখা যাক। তো যাই হোক, এই যে দেখো বাইরেটা এত সুন্দর, এত কিছু করেছে, ওয়াও! এটা কিন্তু বিশাল বড় একটা প্যান্ডেল। ক্যামেরাতে ভালো দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, বা একবারে ছবি তুলতে গেলে অনেকটা দূরের থেকে তুলতে হবে। তো যাই হোক, তারপরে এই যে আস্তে আস্তে আমরা চলে এলাম ভেতরে। আর এই যে দেখো ভেতরে এসে দেখি ওয়াও, এত সুন্দর করেছে। আর এই যে এটা ঘুরছে, এটা যে কিসের মুখোশ বা কিসের যেন মূর্তি, মানে চিনতেও পারছি না, বলতেও পারছি না। তোমরা যদি কেউ জেনে থাকো, দেখে থাকো, তাহলে অবশ্যই আমাকে জানিয়ে দিও। তারপরে যে দেখো অনেক রকমের মূর্তি তৈরি করেছে, দেখে ভীষণ ভালো লাগছে। আর ভিতরে এত সুন্দর আওয়াজ, এত সুন্দর মিউজিক, ওয়াও, অসাধারণ। তো দেখো এত ভিড়ের মধ্যে আমি তোমাদেরকে ভালো করে দেখাতে পারলাম না, যেহেতু প্রচুর প্রচুর ভিড়, এত ভিড়, তবু আমি কিছুটা দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদেরকে দেখিয়েছি যে দেখো এইগুলো মানে কোন জায়গার এই চিত্রগুলো তুলে ধরেছে আমি চিনতে পারছি না কোন জায়গার চিত্র এটা। তো যাই হোক, খুব সুন্দর হয়েছে, আমার কাছে ভীষণ ভালো লাগছে। আমার তো কিছু কিছু মনে হচ্ছিলো রাজবাড়ির মানে চিহ্নগুলো ভাসছিল আমার কাছে। তো যাই হোক, তারপরে যে দেখো ভিতরে আমাদেরকে কেমন দেখা যাচ্ছে, প্রচুর লাল, লালে লাল হয়ে গেছে ভিতরে এসে। খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর আর্টিস্ট, খুব ভালো লাগছে দেখে আমার কাছে। আমার মাও বলছে সত্যি খুব ভালো লাগছে। আমার মা তো আসতে চায়নি, বললো যে আমি যদি না আসতাম তাহলে এগুলো মিস করতাম। সত্যি একদম ঠিক, কারণ আবার একটা বছর পর পুজো, তারপরে ঘুরতে আসা, কারো কপালে হয় কারো কপালে হয় না, সেই ভেবে আমার মা চলে এসেছে আমাকে নিয়ে। তো যাই হোক, আমার মা না থাকলে হয়তো আমি এবছর ঠাকুর দেখতে পারতাম না। কারণ এই যে দেখো মায়ের মুখটা কত সুন্দর হয়েছে, তাই না বলো? খুব সুন্দর হয়েছে মায়ের মুখটা, দেখে ভীষণ ভালো লাগছে। প্রচুর ভিড় হয়েছে, তবুও এখানে আমি একটা দাদাভাইকে বলে কোনো রকম ভিডিও করে তারপরে এখন আমরা আস্তে আস্তে বের হবো। এত সুন্দর ডিজাইন, কি বলবো, বলার কোনো ভাষা নেই, খুব সুন্দর হয়েছে। তো দেখো মাকেও কত সুন্দর করে এখানে বসানো হয়েছে, সাজানো হয়েছে, দেখে ভীষণ ভালো লাগছে। আর এই যে এখানে দেখো অনেক কিছু রাখা ছিল, সেগুলো ভিড়ের জন্য ভালো করে দেখাতে পারলাম না। আর এই যে দেখো এখানে অনেক রকমের মূর্তিগুলোও সাজানো আছে। আর সবাই দেখবে বলে এখন আমাদেরকে আস্তে আস্তে বেরিয়ে যেতে হবে। এক সাইডটা তো দেখালাম, এখন আমি এই যে দেখো আস্তে আস্তে বের হব, কারণ ওই সাইডটায় খুব সুন্দর লেগেছে। সব একই, কিন্তু ভিতরে এত সুন্দর ডিজাইন দেখে ওয়াও, অসাধারণ। তো এই যে দেখো কত সুন্দর করে সাজিয়েছে। এখানে ইচ্ছে ছিল বেশিক্ষণ থাকার, কিন্তু থাকার মতো জায়গা নেই বা ব্যবস্থাও নেই। যে দেখো প্রচুর প্রচুর লোক, এই যে দেখো লাইনে দাঁড়িয়ে আছে সব, এত লোক আসবে। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়বো। তো বলতে না বলতে আমরা বেরিয়ে পড়েছি। বেরিয়ে যে মেলাতে চলে এসেছি। এখানে এই আবার মেলা আছে, সেই মেলাতে আসলাম। আমার ননদ নাকি কানের দুল নেবে, সেই কারণে কানের দুলের এখানে চলে এসেছি। দেখি কানের দুল নিয়ে কোথায় যায় আবার। তো যাই হোক, কোন কানের দুলটা চুজ করে নিয়ে নিল, নিয়ে তারপর চলে এলাম নাগরদোলনার এখানে। বলছে নাকি নাগরদোলনায় চড়বে, কিন্তু হ্যাঁ নাগরদোলনায় তো চড়া যায় তো, কিন্তু আমার হাজব্যান্ড আসেনি বলে নাগরদোলনার মধ্যে চড়তে পারলাম না, তার জন্য দুঃখিত। আর আমি আর আমার মা দেখো একই কালারের শাড়ি পরেছি, একই প্রিন্টের শাড়ি। তো এই যে দেখো নাগরদোলনা দেখে আফসোস লাগছিলো, কিন্তু আফসোস লাগলেও কোনো করার ছিল না, কারণ যেহেতু আমার হাজব্যান্ড নেই। কারণ আমরা গিয়েছিলাম তিনজনই মেয়ে, আর মেয়ে মেয়ে এত বড় রিস্ক নেওয়াটা ঠিক না, সেই কারণে চড়তে পারিনি। তো যাই হোক, তারপরে মেলাটা ঘুরবো, কিছু কেনাকাটা হয়তো করবো। তারপরে যে বুনুকে কয়েকটা সেলফি তুলে এখান থেকে আমরা চলে যাব মেলাতে, মানে ভিতরে যে মেলা আছে সেখানে। তো যাই হোক, তারপরে এই যে চলে এলাম মেলাতে কিছু কসমেটিকের জিনিস কেনাকাটা করব বলে। তো যাই হোক বন্ধুরা, কী কী কেনাকাটা হয় দেখা যাক, কী কী নেওয়া যাক। তো যাই হোক, এখানে কিন্তু এসে দেখি কাঁকড়া ক্লিপগুলো ভীষণ ভালো লাগছিলো, খুব সুন্দর ক্লিপ। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করব। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। টাটা বন্ধুরা, বাই বাই।